আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটা চাকরির সুখবর নিয়ে এলাম। ব্রাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। ব্রাক ইয়ং প্রফেশনাল প্রোগ্রাম পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখিত নেই, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে স্নাতক সম্মান। আমরা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী অর্থাৎ নবীন স্নাতক তরুণ পেশাদারদের স্বাগত জানাচ্ছি। অভিজ্ঞতা অপরিহার্য না হলে আমরা কৌতূহল, অনুভূতি, সহানুভূতি এবং শেখার এবং চ্যালেঞ্জিংগুলোর মালিকানা যেহেতু দৃঢ় ইচ্ছাকে মূল্য দেই। এডিশনাল রিকোয়ারমেন্ট, অতিরিক্ত প্রয়োজনীয়তা। আমরা কি খুঁজছি? শ্রদ্ধেয় এবং সহানুভূতিশীল কেউ, একজন সফল ব্যক্তি যিনি পরিবর্তন আনতে আগ্রহী, একজন দ্রুত শিক্ষার্থী যিনি চটপটে এবং মানিয়ে নিতে প্রস্তুত, একজন দলগত খেলোয়াড় যিনি জানেন সহযোগিতাপূর্ণ, একজন ফলাফল চালিত সমস্যা সমাধানকারী যিনি কাজ সম্পন্ন করতে পারেন। এই সুযোগটি কি আমরা আপনার জন্য সঠিক? অনুষ্ঠান, প্রকল্প বা উদ্যোগ আয়োজন, পাঠ্যক্রম, বহির্ভূত কার্যকলাপ, স্বেচ্ছাসেবক অথবা সামাজিক কারণের মাধ্যমে যা আপনার শক্তি, চটপটেতা এবং আবেগ প্রদর্শন করে, যা আপনাকে একটি সুবিধা দেবে। আমরা বিশেষ করে যারা স্থিতিস্থাপকতা দেখেছেন, ব্যক্তিগত প্রোগ্রামে মুখোমুখি হয়েছেন, ফিরে এসেছেন এবং এগিয়ে চলেছেন, তাদের আবেদন করার জন্য উৎসাহিত করছি। দায়িত্ব প্রেক্ষাপট। আপনি কি পরিবর্তনের প্রয়োজনে নেতা হতে প্রস্তুত? ব্র্যাকের তরুণ পেশাদার কর্মসূচিতে আন্তর্জাতিক উন্নয়নের পরবর্তী প্রজন্মের চিন্তাশীল, উদ্দেশ্য চালিত নেতাদের লালন পালনের জন্য তৈরি করা হয়েছে। এই নিমজ্জিত যাত্রা তরুণ প্রতিভাকে সমাজের সাথে, মানুষের সাথে কাজ করে জটিল সামাজিক চ্যালেঞ্জ এবং শিক্ষার সাথে সরাসরি জড়িত হওয়ার সুযোগ দেয়। একজন তরুণ পেশাদার হিসাবে আপনি অর্থপূর্ণ, বাস্তবসম্মত কাজের মাধ্যমে ব্যবহারিক অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আপনি আপনার নেতৃত্ব ও সমস্যা সমাধানের দক্ষতাকে শক্তিশালী করবেন এবং সেই সাথে এমন প্রচেষ্টা অবদান রাখবেন যা মানুষকে তাদের সম্ভাবনা উপলব্ধি করতে সহায়তা করে এবং মর্যাদা আশা করে। ক্ষতিপূরণ ও অন্যান্য সুবিধা আপনার জন্য কি অপেক্ষা করছে? গুরুত্বপূর্ণ অর্থপূর্ণ কাজ করুন, বোনাস এবং বীমা প্রতিযোগিতামূলক সুবিধা, বিভিন্ন বাস্তব বিশ্বের শিক্ষার সুযোগ, অভিজ্ঞ উন্নয়ন অনুশীলনকারীদের কাছ থেকে কোচিং এবং পরামর্শ, একটি কর্মসংস্কৃতি যা আপনার শক্তিকে মূল্য দেয় এবং আপনাকে উন্নতি করতে সহায়তা করে। কর্মসংস্থানের অবস্থা পূর্ণকালীন অর্থাৎ স্থায়ী চাকরি, চাকরি অবস্থান বাংলাদেশের যে কোনো এলাকা।
আপনারা যারা আবেদন করতে আগ্রহী, এখানে একটা ইউআর লিঙ্ক দেওয়া আছে, আপনার এই ইউআর লিঙ্কে প্রবেশ করে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই, দ্রুত অ্যাকাউন্ট করে আপনারা আবেদন করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।